নমস্কার, I welcome to all of you to my channel Dhiraj Mondal. যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে পরিচয় করিয়ে দিই, আমি Dhiraj Mondal, এই মুহূর্তে কর্মরত J I S College of Engineering as assistant professor এবং অ্যাসোসিয়েট এনসিসি অফিসার। আমরা একটা সিরিজ স্টার্ট করেছিলাম, সিরিজটার নাম ফাইন্যান্সিয়াল ফ্রিডম। এই ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করার যে নটা স্টেপ সেটা নিয়ে ডিসকাস করা হয়েছে। আজ সেই নটা স্টেপ কীভাবে মেনটেন করবেন লাইফে এবং তার জন্য কী ধরনের ব্যাকগ্রাউন্ড বা কী ধরনের মেন্টাল সেট আপ দরকার সেটা নিয়ে আজ আপনাদের সামনে ডিসকাস করব। এই পার্টিকুলার ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার জীবনের তিনটে গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়কে বিষয়ের উপর আপনাকে কাজ করতে হবে টু অ্যাচিভ ফাইন্যান্সিয়াল ফ্রিডম। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই এই তিনটে বিষয় পরপর যেটা আমি আলোচনা করব সেখানে step by step one two three এইভাবে বিষয়গুলো আসবে এবং যেটা এক নম্বরে আসবে সেই পয়েন্টটা এক নম্বরেই রাখতে হবে এবং যেটা তিন নম্বরে আসবে সেই পয়েন্টটা তিন নম্বরে রাখতে হবে। প্রায়োরিটি বেস কাজ করতে হবে। That means আপনি তিন নম্বর পয়েন্টকে ফার্স্ট প্রায়োরিটি দিলে প্রবলেম অ্যাপিয়ার করবে। So point number one or subject number one, যে বিষয়ের ওপর আপনার কাজ করতে হবে সেটা হচ্ছে টু অ্যাচিভ ফাইন্যান্সিয়াল ফ্রিডম, সেটা হচ্ছে আপনার হেলথ। মনে রাখবেন, আপনি যে কাজ করছেন বা যে ধরনের পরিবেশে আছেন সেখানে হেলথ, আপনার স্বাস্থ্য, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আলোচনা করব হেলথ নিয়ে। দুই নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রিলেশনশিপ, আপনার সম্পর্ক, সুসম্পর্ক। আলোচনা করব রিলেশনশিপ নিয়ে। এক নম্বরে আসবে আপনার হেলথ, দুই নম্বরে আসবে আপনার রিলেশনশিপ এবং তিন নম্বরে আসবে আপনার মানি, অর্থ। এবং এই তিন নম্বর পয়েন্ট যেটা আসে সেটা মানি। এই মানিটা ততটুকুই প্রয়োজন যতটুকু আপনার হেলথ এবং রিলেশনশিপকে মেনটেন করতে, পরিচালনা করতে কাজে লাগে, সেটুকু মানিই দরকার জীবনে। সুতরাং হেলথ, রিলেশনশিপ অ্যান্ড মানি, এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের আলোচনা।
শুরু করতে চলেছি। ধৈর্যের সঙ্গে শুনতে হবে এবং সেটাকে প্রয়োগ করতে হবে নিজের জীবনে, তাহলেই কিন্তু পিসফুলি আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করার যে রাস্তা, সেই রাস্তায় হাঁটতে চলেছেন। সো ডিস্ট্রাকশান হলে হবে না, এখানে কোনো রকম ব্যস্ততা দেখালে হবে না, ধৈর্য ধরে পয়েন্টগুলো নোট করতে হবে। যদি আপনি পেন পেপার নিয়ে বসে থাকেন সবচেয়ে বেস্ট, কারণ আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো আমার জীবনে আমি অ্যাপ্লাই করে আজ তার ফলাফল, রেজাল্ট পাচ্ছি এবং সেটা শেয়ার করছি। ওকে, সো প্রথম পয়েন্ট হচ্ছে হেলথ। যখন আমি স্বাস্থ্য নিয়ে কথা বলছি তখন হেলথ মানে আমরা শুধু মনে করি আমার শারীরিক স্বাস্থ্যতা, শারীরিক physical health, not only physical health, your mental health is also accountable and more important than your physical health. মানসিকভাবে সুস্থ যদি আপনি না থাকেন তাহলে আপনি কোনো কাজ করতে পারবেন না এবং যে কাজেই আপনি হাত দেবেন সেই কাজ তার রেজাল্ট ভালো হবে না। তো সবার প্রথম প্রায়োরিটি আপনার জীবনে যেটা হওয়া উচিত সেটা হচ্ছে আপনার মেন্টাল হেলথ, মানসিক সুস্থতা। এই মেন্টাল হেলথ হেলথ যদি ঠিক থাকে তাহলে আপনি কোনো কিছু একটা কাজ করার আগে ভাবতে পারবেন এবং আপনার ভাবনা চিন্তার পরিধি বা আপনি সেই কাজটাকে আরও কীভাবে ডেভেলপ করা যায় সেটা নিয়ে চিন্তা করতে পারবেন এবং রেসপেক্টিভ বই পড়তে পারবেন এবং সেখান থেকে সেই বুকস থেকে আপনি নলেজ গেইন করে আপনি কিন্তু আপনার জীবনে আপনার যে লাইফ স্টাইলে, যে আপনার কর্মজগতে সেটা অ্যাপ্লাই করতে পারবেন। তো মেন্টাল হেলথ কিভাবে আপনি এটাকে খেয়াল রাখতে পারেন সেটা নিয়ে আজকের আলোচনা হবে। তো মেন্টাল হেলথটা হচ্ছে, এটাও এক ধরনের এক্সারসাইজ, ব্যায়াম বলতে পারেন, সেটা হচ্ছে আপনার মাথার ব্যায়াম। সে এই ব্যায়ামটা করতে গেলে আপনাকে করতে হবে ধ্যান, মেডিটেশন। এই ধ্যানের মাধ্যমে আপনি লাইফে সংযম বা কোনো একটা বিষয়ের উপরে কাজ করার যে ক্যাপাবিলিটি, সক্ষমতা, সেটা আপনি অর্জন করবেন এবং কাজটা শান্তিপূর্ণভাবে, সুস্থভাবে কিভাবে তার ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছানো যায় সেটা নিয়ে আপনি ভাবতে পারবেন। সুতরাং আপনার জীবনের Per day minimum seven minutes এবং ম্যাক্সিমাম টোয়েন্টি ওয়ান মিনিটস আপনাকে কিন্তু রিজার্ভ রাখতে হবে ফর মেডিটেশান। এই মেডিটেশান আপনি বিভিন্ন উপায়ে করতে পারেন। মেডিটেশান করার কিছু নিয়মাবলী আছে। আপনি সদ্গুরু শ্রী শ্রী রবিশঙ্কর বা যে কোনো সাধু সন্ত যারা এই মেডিটেশনের গাইডেন্স দেয় তাদের শরণাপন্ন হয়েও আপনি তাদের ইউটিউব চ্যানেল আছে যার মাধ্যমে তারা এই শান্তির প্রচার করছে এবং পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানির সবচেয়ে বড় কোম্পানির যে ম্যানেজিং ডিরেক্টর বা যা চেয়ারপারসন তারাও কিন্তু এনাদের সম্মুখীন হচ্ছেন, কারণ তাদের বিজনেসের একটা বড় ডিসিশান নিতে গেলে একটা সুস্থ মস্তিষ্ক সবার প্রথমে প্রয়োজন। সুতরাং মেন্টাল হেলথকে আপনি ঠিক রাখুন through meditation and every day minimum ten page আপনি একটা ভালো বই পড়ুন, ভালো রিডিং বই না পড়ুন বা পেপার পড়ুন বা একটা কোয়ালিটি ভ্যালু অ্যাড করুন নিজের লাইফে, যেটা আপনার কাজের জগতে আপনাকে আরও বেশি উন্নতি এনে দেবে। সো সকালে ঘুম থেকে উঠে আপনি মেডিটেশান, আফটার ফ্রেশ হওয়ার পরে আপনি মেডিটেশান করতে পারেন মিনিমাম সাত minute, maximum twenty one minutes. এবং মনে রাখবেন, আপনি যদি ফাইভ হান্ড্রেড মিনিটস পাঁচশো ঘ মিনিট আপনি যদি মেডিটেশন করেন তাহলে আপনি একটা ইনর্মাস একটা এনার্জি পেতে পারেন, যে এনার্জি আপনাকে ড্রাইভ করবে, চালনা করবে আপনার গন্তব্যে, আপনার সাকসেসফুল, আপনার সফলতার দিকে। তো এই মেন্টাল হেলথ হেলথকে খেয়াল রাখার জন্য আপনার পরিবারকেও আপনাকে সেইভাবে ব্যালেন্স আকারে নিয়ে চলতে হবে, যেন কোনো রকম ডিস্ট্রাকশন না আসে। এবং সকালে মিনিমাম এক ঘন্টা আপনি রিড করুন, রিডিং, বই পড়ুন, যে কোনো বিষয় নিয়ে পড়ুন, উপন্যাস পড়ুন, আপনি পেপার পড়ুন, আপনি কোনো একটা বড় কোম্পানির কোনো একটা বিজনেস পারসন তার জীবনী পড়ুন, সে কিভাবে এই স্টেজে এসে পৌঁছেছে সেটা জানুন। ভালো মডি মোটিভেশান পাওয়া যায় এরকম কোনো একটা পডকাস্ট শুনুন, এরকম কোনো একটা ইন্টারভিউ শুনুন, সাক্ষাৎকার, যেখান থেকে আপনার জীবনে কিছু ভ্যালু অ্যাড হবে। আপনার রিলেটেড ফিল্ডের উপরে আপনি কাজ করুন, বাট প্রতিদিন মিনিমাম আপনি এক ঘন্টা রিডিং করুন। এই রিডিং করার অভ্যাস যাদের আছে তাদের জীবনের সফলতা চরম শিখরে তারা পৌঁছেছে। নেক্সট যে পয়েন্টটা নিয়ে আমি ডিসকাস করব সেটা হচ্ছে আপনার ফিজিক্যাল হেলথ।
ফিজিক্যাল হেলথ হচ্ছে আপনার শারীরিক সুস্থতা, সেটা খুবই জরুরি, কারণ আপনি শারীরিকভাবে যদি এবং সুস্থ না থাকেন, আপনি মানসিকভাবে সুস্থ আছেন ঠিক আছে, আপনি শারীরিকভাবে সুস্থ নেই, তাহলে কি আপনি আপনার শরীর কি আপনাকে সাপোর্ট করবে কোনো একটা কাজ করতে? করবে না। সুতরাং আপনার physical health also important for the livelihood. এবং এই ফিজিক্যাল হেলথ আপনি কীভাবে মেনটেন করতে পারেন? প্রতিদিন সকালে বা বিকালে একটা নির্দিষ্ট টাইম, ওয়ান আওয়ার আপনি এক্সারসাইজ করতে পারেন। আপনি per day minimum thirty minutes walking করুন, জগিং করুন, মিনিমাম টোয়েন্টি মিনিটস যোগা করুন, প্রাণায়াম করুন। জীবন থেকে যদি আপনি এইভাবে জীবনটাকে যদি শিডিউলে ফেলে দেন এবং ফিজিক্যাল এক্সারসাইজ করার আগে কিছু খাদ্যাভ্যাস আছে, যদি আপনি রানিং করেন তাহলে আপনাকে একটু ভারী মাত্রায় বাদাম জাতীয় বা ছোলা এই সমস্ত খাবার আপনাকে খেতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু সেইভাবে এক্সারসাইজ করলে কিন্তু আপনার হেলথে এফেক্ট পড়ে যাবে। সুতরাং খাবারের যে চাহিদা সেটাও কিন্তু পূরণ করতে হবে। তো আপনি সকালে উঠে সবার প্রথমে যে ভিজিয়ে রাখা ছোলা, বাদাম, কাজু কিশমিশ যেগুলো ছিল, খেজুর, সেগুলো আপনি কনজিউম করুন। তারপরে আপনি দৌড়াতে যান বা হাঁটতে যান, একটু ফিজিক্যাল এক্সারসাইজ যেগুলো হয় ফ্রি হ্যান্ডে সেগুলো করুন। একটু রামদেব বাবার যে যোগার বিভিন্ন রকম যে প্রসেসগুলো আছে, যে পোস্চারগুলো আছে, সেই পোস্চারগুলোকে আপনি বিভিন্ন মাধ্যম থেকে, মিডিয়া মাধ্যম থেকে আপনি দেখতে পারেন, ইউটিউব চ্যানেলেও আপনি খুঁজে পাবেন ওনার। তো এই যোগাসন আপনার জীবনে ভীষণ ইম্পর্টেন্ট, because যত সময় বাড়ে মানুষের ওয়েস্ট, নেক এই ধরনের বা পায়ে বা লেগ পোর্শন এই সমস্ত জায়গায় বিভিন্ন রকম গাঁটে বিভিন্ন রকম ব্যথা বা বিভিন্ন রকম প্রবলেম তৈরি হয়, যেগুলো আপনার কাজ করতে সমস্যা সৃষ্টি করে। সুতরাং আপনার ফিজিক্যাল হেলথকে আপনি ঠিক রাখুন, মেন্টাল হেলথকে ঠিক রাখুন। যদি আপনি ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি ফিট থাকেন তাহলেই কিন্তু আপনি আপনার যে কাজ সেই কাজটাকে সঠিকভাবে করতে পারবেন। তো থ্রি ইম্পর্টেন্ট পয়েন্ট বলেছিলাম, হেলথ, রিলেশনশিপ অ্যান্ড মানি। এই তিনটে ইম্পর্টেন্ট বিষয়ের ওপরে আপনাকে ভাবতে হবে। আজকে প্রথম যে বিষয় সাবজেক্ট ওয়ান হেলথ নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব আপনার রিলেশনশিপ নিয়ে, because আমি পুরো পার্টটা খুব ধৈর্যের সাথে আমি এটাকে কন্টিনিউ করব যাতে আপনাদের কাছে একটা কমপ্লিট জ্ঞান ট্রান্সফার হয়। তার জন্য প্লিজ আমার সঙ্গে কন্টিনিউ করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। পরের ভিডিওতে দেখা হবে, রিলেশনশিপ বিষয়টা নিয়ে আলোচনা করব। নমস্কার।